আমার মন পাখি, আমার প্রাণ পাখি, আমার মন পাখি, আমার প্রাণ পাখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বগাতিপাড়া উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে জানাই আদাব, অন্যান্য জাতিকে জানাই ধন্যবাদ।
আসছে আগামী একুশ মে রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আসন্ন বগাতিপাড়া উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, সুখী সমৃদ্ধ উন্নত বগাতিপাড়া উপজেলা গড়ার লক্ষ্যে
বগাতিপাড়া উপজেলার জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, ন্যায়নীতিবান, নিষ্ঠাবান,
অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষের কাছের মানুষ,
সদালাপি, মিষ্টভাষী, গরিবের বন্ধু, আপনাদের সবার সুপরিচিত মোহাম্মদ আসলাম উদ্দিন আসলাম ভাইয়ের শালিক মার্কাই, শালিক মার্কাই,
আসলাম ভাইয়ের শালিক মার্কাই, আসলাম ভাইয়ের শালিক মার্কাই,
আসলাম ভাইয়ের শালিক মার্কাই আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করিয়া বগাতিপাড়া উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন। মনে রাখবেন, এবারে নির্বাচনে আপনার আমার আমাদের সবার প্রিয় মার্কা আসলাম ভাইয়ের মার্কা, সবার সেরা মার্কা,
শালিক মার্কা, শালিক মার্কা, শালিক পাখি মার্কা,
শান্তি সুখের মার্কা, জনসেবার মার্কা, জনগণের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, দেশি দরদির মার্কা, আসলাম ভাইয়ের মার্কা, আসলাম ভাইয়ের দুনয়ন, উন্নয়নের শপথ নিন,
শালিক মার্কা, শালিক পাখি মার্কা, শালিক মার্কা, শালিক মার্কা, শালিক পাখি মার্কা, শালিক পাখি মার্কা, এলাকাবাসীর উন্নয়ন, শালিক পাখি মার্কায় ভোট দিন, শালিক মার্কায় ভোট দিন, শালিক মার্কা, শালিক মার্কা, শালিক পাখি মার্কা, শালিক পাখি মার্কা, শালিক মার্কা, শালিক পাখি মার্কা, শালিক পাখি মার্কা, শালিক পাখি মার্কা,
জনসেবায় অংশ নিন, গরিবী দুঃখীর মার্কা, আসলাম ভাইয়ের মার্কা, মা বোনেদের মার্কা, জনদরদির মার্কা, মুরব্বীদের মার্কা, যুব সমাজের মার্কা, একুশ তারিখের মার্কা, মঙ্গলবারের মার্কা, আসছে দিন দিচ্ছে ডাক,
শালিক পাখি মার্কা জিতেই যাক,
জিতেই যাবে, জিতেই যাক,
আসলাম ভাই জিতেই যাক, শালিক পাখি মার্কা, শালিক মার্কা, শালিক পাখি মার্কা, শান্তি পাবে এলাকার লোক, শালিক মার্কা,
আসলাম ভাইয়ের মার্কা, জনপ্রিয় মার্কা, কি সুন্দর মার্কা, আসলাম ভাইকে দিলে ভোট শান্তি সুখের মার্কা, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, অধিকার বঞ্চিত মানুষের অধিকার আদায়ের মার্কা, শ্রমিক জনতার মার্কা, দাঁড়ে দাঁড়ে বলে যাই,
শালিক মার্কা, শালিক পাখি মার্কা, শালিক মার্কা, আসলাম ভাইয়ের শালিক পাখি মার্কায় ভোট চাই,
ঘরে ঘরে শিক্ষা চাই,
আসলাম ভাইয়ের শালিক পাখি মার্কায় ভোট চাই,
আপনার সন্তানকে স্কুলে দিন, আপনার সন্তানকে টিকা দিন,
শালিক মার্কায় ভোট দিন, শালিক মার্কায় ভোট দিন,
মসজিদে।
মাদ্রাসার উন্নয়ন চাই।
শালিক মার্কায় ভোট চাই।
ব্রিজ, কালভার্ট এবং রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন চাই।
শালিক পাখি মার্কায় ভোট চাই।
জনগণের মনের মতো মন যার,
আসলাম ভাই নাম তার।
জনগণের মনের কথা,
আসলাম ভাই সৎ এবং যোগ্য নেতা।
যোগ্য নেতার পক্ষ নিন।
শালিক পাখি মার্কায় ভোট দিন।
আল্লাহ তুমি মেহেরবান,
আসলাম ভাইয়ের রেখমান।
আল্লাহ তুমি দয়াবান।
শালিক পাখি মার্কার রেখমান।
আল্লাহ যদি সহায় থাকে,
আসলাম ভাইয়ের বিজয় হবে।
আসলাম ভাইয়ের মার্কা উন্নয়নের মার্কা।
শালিক পাখি মার্কা, শালিক পাখি মার্কা।
যখন ডাকি তখন পাই, হিংসা বিদ্বেষ যাহার নাই, সমাজ সেবায় তুলনা নাই, রাত দুপুরেও ডাকলে পাই, সবার সেরা মার্কা আসলাম ভাইয়ের মার্কা, জনসেবার মার্কা, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত এবং যৌতুক মুক্ত সমাজ ব্যবস্থা চাই।
সে আমাদের আসলাম ভাই। সে আমাদের আসলাম ভাই। সে আমাদের আসলাম ভাই। সে আমাদের আসলাম ভাই। শালিক পাখি মার্কা, শালিক পাখি মার্কা, শালিক মার্কা। শালিক পাখি মার্কায় ভোট চাই।
কৃষক, কৃষাণী, জেলে, তাঁতি, শ্রমিক, ব্যবসায়ী সবাই এবার বেঁধেছে জোট।
সবাই দেবে আসলাম ভাইয়ের শালিক পাখি মার্কায় ভোট।
আপনার ভোটটি মূল্যবান,
শালিক পাখি মার্কাই করবেন দান।
আপনার মহামূল্যবান ভোটটি মোহাম্মদ আসলাম উদ্দিন আসলাম ভাইয়ের শালিক পাখি মার্কায় প্রদান করিয়া বগাতিপাড়া উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন। আসলাম ভাইয়ের শালিক মার্কায় ভোট দিন, শালিক মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা শালিক পাখি মার্কা, সবার সেরা মার্কা শালিক পাখি মার্কা।
ন্যায় নীতির মার্কা শালিক পাখি মার্কা, ন্যায় নীতির মার্কা শালিক পাখি মার্কা,
উন্নয়নের মার্কা শালিক পাখি মার্কা, উন্নয়নের মার্কা শালিক পাখি মার্কা।
আসলাম ভাইয়ের মার্কা শালিক পাখি মার্কা, আসলাম ভাইয়ের মার্কা শালিক পাখি মার্কা, আসলাম ভাইয়ের মার্কা শালিক পাখি মার্কা।
মন পাখি আমার প্রাণ পাখি,
আমার মন পাখি আমার প্রাণ পাখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বগাতিপাড়া উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে জানাই আদাব, অন্যান্য জাতিকে জানাই ধন্যবাদ।
আসছে আগামী একুশ মে রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আসন্ন বগাতিপাড়া উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, সুখী সমৃদ্ধ উন্নত বগাতিপাড়া উপজেলা গড়ার লক্ষ্যে
বগাতিপাড়া উপজেলার জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, ন্যায়নীতিবান, নিষ্ঠাবান,
অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষের কাছের মানুষ,
সদালাপি, মিষ্টভাষী, গরিবের বন্ধু, আপনাদের সবার সুপরিচিত মোহাম্মদ আসলাম উদ্দিন আসলাম ভাইয়ের শালিক মার্কাই, শালিক মার্কাই, শালিক মার্কাই,
আসলাম ভাইয়ের শালিক মার্কাই, আসলাম ভাইয়ের শালিক মার্কাই, আসলাম ভাইয়ের শালিক মার্কাই,
আসলাম ভাইয়ের শালিক মার্কাই আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করিয়া বগাতিপাড়া উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন। মনে রাখবেন, এবারে নির্বাচনে আপনার আমার আমাদের সবার প্রিয় মার্কা আসলাম ভাইয়ের মার্কা, সবার সেরা মার্কা,
শালিক মার্কা, শালিক মার্কা, শালিক পাখি মার্কা, শালিক মার্কা, শালিক পাখি মার্কা, শালিক মার্কা,
শান্তি সুখের মার্কা, জনসেবার মার্কা, জনগণের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, দেশি দরদির মার্কা, আসলাম ভাইয়ের মার্কা, আসলাম ভাইয়ের দুনয়ন, উন্নয়নের শপথ নিন,
শালিক মার্কা, শালিক পাখি মার্কা, শালিক পাখি মার্কা, এলাকাবাসীর উন্নয়ন, শালিক পাখি মার্কায় ভোট দিন, শালিক মার্কায় ভোট দিন, শালিক মার্কা, শালিক মার্কা, শালিক পাখি মার্কা, শালিক পাখি মার্কা, শালিক মার্কা, শালিক পাখি মার্কা, শালিক পাখি মার্কা, শালিক পাখি মার্কা,
জনসেবায় অংশ নিন, গরিবী দুঃখীর মার্কা, আসলাম ভাইয়ের মার্কা, মা বোনেদের মার্কা, জনদরদির মার্কা, মুরব্বীদের মার্কা, যুব সমাজের মার্কা, একুশ তারিখের মার্কা, মঙ্গলবারের মার্কা, আসছে দিন দিচ্ছে ডাক,
শালিক পাখি মার্কা জিতেই যাক,
জিতেই যাবে জিতেই যাক,
আসলাম ভাই জিতেই যাক, শালিক পাখি মার্কা, শালিক মার্কা, শালিক পাখি মার্কা, শান্তি পাবে এলাকার লোক, শালিক মার্কা,
আসলাম ভাইয়ের মার্কা, জনপ্রিয় মার্কা, কি সুন্দর মার্কা, আসলাম ভাইকে দিলে ভোট, শান্তি সুখের মার্কা, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, অধিকার বঞ্চিত মানুষের অধিকার আদায়ের মার্কা, শ্রমিক জনতার মার্কা, দাঁড়ে দাঁড়ে বলে যাই,
শালিক মার্কা, শালিক পাখি মার্কা, শালিক মার্কা, আসলাম ভাইয়ের শালিক পাখি মার্কায় ভোট চাই,
ঘরে ঘরে শিক্ষা চাই,
আসলাম ভাইয়ের শালিক পাখি মার্কায় ভোট চাই,
আপনার সন্তানকে স্কুলে দিন, আপনার সন্তানকে টিকা দিন,
শালিক মার্কায় ভোট দিন, শালিক মার্কায় ভোট দিন,
মসজিদ মাদ্রাসার উন্নয়ন চাই,
শালিক মার্কায় ভোট চাই,
ব্রিজ কালভার্ট এবং রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন চাই,
শালিক পাখি মার্কায় ভোট চাই,
জনগণের মনের মতো মন যার, জনগণের মনের কথা,
আসলাম ভাই নাম তার, আসলাম ভাই সৎ এবং যোগ্য নেতা, শালিক পাখি মার্কায় ভোট দিন, আসলাম ভাইয়ের রেখমান, শালিক পাখি মার্কার রেখমান, আসলাম ভাইয়ের বিজয় হবে, শালিক পাখি মার্কা, শালিক পাখি মার্কা, সে আমাদের আসলাম ভাই,
যোগ্য নেতার পক্ষ নিন, আল্লাহ তুমি মেহেরবান, আল্লাহ তুমি দয়াবান, আল্লাহ যদি সহায় থাকে, আসলাম ভাইয়ের মার্কা, উন্নয়নের মার্কা, যখন ডাকি তখন পাই, হিংসা বিদ্বেষ যাহার নাই, সমাজ সেবায় তুলনা নাই, রাত দুপুরেও ডাকলে পাই, সবার সেরা মার্কা আসলাম ভাইয়ের মার্কা, জনসেবার মার্কা, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত এবং যৌতুক মুক্ত সমাজ ব্যবস্থা চাই,
সে আমাদের আসলাম ভাই, সে আমাদের আসলাম ভাই, সে আমাদের আসলাম ভাই, শালিক পাখি মার্কা, শালিক পাখি মার্কা, শালিক মার্কা, শালিক পাখি মার্কায় ভোট চাই।
কৃষক কৃষাণী।
জেলে, তাঁতি, শ্রমিক, ব্যবসায়ী সবাই এবার বেঁধেছে জোট।
সবাই দেবে আসলাম ভাইয়ের শালিক পাখি মার্কাই ভোট।
আপনার ভোটটি মূল্যবান,
শালিক পাখি মার্কাই করবেন দান।
আপনার মহামূল্যবান ভোটটি মোহাম্মদ আসলাম উদ্দিন আসলাম ভাইয়ের শালিক পাখি মার্কাই প্রদান করিয়া বগাতিপাড়া উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন। আসলাম ভাইয়ের শালিক মার্কায় ভোট দিন, শালিক মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা শালিক পাখি মার্কা, সবার সেরা মার্কা শালিক পাখি মার্কা।
ন্যায় নীতির মার্কা শালিক পাখি মার্কা, ন্যায় নীতির মার্কা শালিক পাখি মার্কা।
উন্নয়নের মার্কা শালিক পাখি মার্কা, উন্নয়নের মার্কা শালিক পাখি মার্কা।
আসলাম ভাইয়ের মার্কা শালিক পাখি মার্কা, আসলাম ভাইয়ের মার্কা শালিক পাখি মার্কা, আসলাম ভাইয়ের মার্কা শালিক পাখি মার্কা, আসলাম ভাইয়ের মার্কা শালিক পাখি।